আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওগুলি দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই দীর্ঘ অপেক্ষা করছেন মালয়েশিয়ার কি আপডেট, মালয়েশিয়ার কি আপডেট, বারবার আমার কাছে প্রশ্ন করছেন ভাইয়া মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। আসলে এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি মালয়েশিয়াতে গিয়েছেন এবং ওখানে বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেটা আসলে এখন আমাদের প্রত্যাশা কিন্তু কি ছিল, আমাদের প্রত্যাশা ছিল যে যারা মালয়েশিয়াতে অবৈধ আছে তাদেরকে যেন যেভাবেই হোক বৈধকরণ দেওয়া হয় এবং আমাদের কলিং ভিসা, আপনারা জানেন যে অন্যান্য দেশ যেমন নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, অন্যান্য 14টা কান্ট্রির ভিতরে এক বাংলাদেশ বাদে বাকি সব কান্ট্রি থেকে কিন্তু অলরেডি মালয়েশিয়াতে কলিং ভিসায় লোক যাচ্ছে, কিন্তু বাংলাদেশ কিন্তু স্থগিত আছে। এটারও একটা কারণ আছে। আপনারা জানেন যে একটা মামলা সংক্রান্ত বিষয় আছে এবং সেই মামলায় কিন্তু রায় হয়েছে যে আপনার বিগত যেই সিন্ডিকেট বলেন বা যেই আরএলগুলি ছিল, রিক্রুটিং লাইসেন্সগুলি ছিল, তাদের আসলে যে দোষ চাপানো হয়েছিল আসলে তাদের কোনো দোষ নেই, সেটা অলরেডি প্রমাণিত হয়েছে। এটাও আমাদের জন্য একটি আনন্দের খবর। এবং মালয়েশিয়াতেও প্রমাণিত হয়েছে যে এমন কোনো কিছু হয়নি এবং অনেক লোক যারা গিয়েছে, আপনারা জানেন যে গত বছর প্রায় 7 লক্ষ লোক মালয়েশিয়াতে গিয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই দু একটা অ্যাক্সিডেন্ট বাদে প্রত্যেকেই কিন্তু চাকরি করছে এবং তাদের সর্বনিম্ন বেতন যেটা 1700 রিঙ্গিত সেটা তারা পাচ্ছে, তাদের কোনো অভিযোগও কিন্তু নেই, ঠিক আছে। সেই ব্যাপারেও আলোচনা হয়েছে। এবং এই যে এতগুলি চুক্তি হলো, আমাদের প্রত্যাশা কি ডক্টর মোহাম্মদ ইউনূস পূরণ করতে পেরেছে, সেইটাই আমাদের সবার প্রশ্ন। হ্যাঁ, অনেকেই বলছে যে ভাইয়া মালয়েশিয়া তো কই, ডাক্তার ইউনূস তো মালয়েশিয়া কলিং ভিসা খোলার ব্যাপারে কোনো কথা বলেনি, কোনো কিছু তো হয়নি, মালয়েশিয়ার কলিং ভিসা তাহলে মনে হয় খুলবে না। আসলে আপনারা হয়তো পুরা বিষয়টি জানেন না। বিভিন্ন চুক্তি হয়েছে, আমাদের দেশের বাণিজ্যিক চুক্তি এবং আরও অনেক চুক্তি হয়েছে, কিন্তু এর সাথে সাথে মালয়েশিয়াতে যেন কলিং ভিসায় আমাদের প্রচুর সংখ্যক লোক যেন যেতে পারে সেই বিষয়ে কিন্তু কথা হয়েছে। এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ আনোয়ার ইব্রাহিম, আপনারা জানেন যে উনিও কিন্তু রাজি হয়েছে এবং ওয়াদা করেছে যে না, মালয়েশিয়ার বাংলাদেশের শ্রমবাজারটি খুলে যাবে। কিন্তু এইবার হয়তো গতবার আপনারা জানেন যে অনেক হয়তো অনিয়ম ছিল এবং অধিক খরচ দিয়ে মালয়েশিয়ার শ্রমিকদের যেতে হয়েছে। এইবার এই শ্রম ব্যয়টা কমানোর ক্ষেত্রে দুই দেশই একমত পোষণ করেছেন। এইবার আমরা প্রত্যাশা করছি যে এবার যদি মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলে যায়, খুলে গেলে শ্রমিকরা খুব অল্প ব্যয়ে আপনারা মালয়েশিয়ায় যেতে পারবে, ঠিক আছে। এবং এই বিষয়েও কিন্তু চুক্তি হয়েছে। আপনারা জানেন যে এমওইউ যে সিগনেচার মানে চুক্তিটি হয়ে আছে বিগত সরকারের আমলে, ঠিক আছে, যেটার মেয়াদ আছে 2026 সাল পর্যন্ত, ঠিক আছে। তো এখন এমওইউ সিগনেচার পার্লামেন্টের দুই দেশের পার্লামেন্টের রাজি হয়ে তারপরে নিয়মকানুন মেনে এমওইউ সিগনেচার হয়েছে। এটা তো চাইলেই আসলে চেঞ্জ করা যায় না। মালয়েশিয়ার শ্রমবাজারটির আসলে বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে যে এই যে এখন আমরা চাচ্ছি যে সিন্ডিকেট মুক্ত সব এজেন্সি যেন কাজ করতে পারে, কিন্তু যে এমওইউ সিগনেচার করা আছে অলরেডি, সেই এমওইউ কিন্তু 2026 সাল পর্যন্ত মেয়াদ আছে এবং এইখানে কিন্তু এই 101টা লাইসেন্সের আন্ডারেই কাজ করতে হবে। কারণ বারবার বাংলাদেশ থেকে চেষ্টা করা হচ্ছে যেন প্রত্যেকটা লাইসেন্সই কাজ করতে পারে, কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্ট বারবারই কিন্তু আমাদেরকে জানিয়েছেন তারা আসলে অধিক সংখ্যক রিক্রুটিং লাইসেন্সের সাথে কাজ করতে আগ্রহী নয়, নির্দিষ্ট কিছু লাইসেন্সের সাথেই তারা কাজ করতে আগ্রহী। এবং মালয়েশিয়ার সফরে অনেকে বলছেন যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের এই সফরে শ্রমবাজারের আসলে কোনো কাজই হয়নি। না, এইটা আপনাদের বন্ধুরা এটা আসলে ভুল ধারণা, অবশ্যই কাজ হয়েছে, আপনারা সেটা হয়তো এই মুহূর্তে বুঝতে পারছেন না, কারণ অনেকেই হয়তো মনে করেছিল যে মানে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস যাবে আর গিয়েই আপনার পরের দিনই দেখা গেছে যে ঘোষণা আসবে যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে গেছে। বিষয়টা আসলে এরকম নয়। এই ওনাদের দুই দেশের প্রধানমন্ত্রীর মধ্যে যে কথাবার্তা হয়েছে এবং আপনারা জানেন যে বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের পুরো একটা বড় টিম মালয়েশিয়াতে গিয়েছে, তারাও ওইখানে তাদের ওই মন্ত্রীদের সাথেও বৈঠক হয়েছে, ঠিক আছে। এখন যে কথাবার্তা ফাইনাল হয়েছে, এখন এইবার দুই দেশের মন্ত্রীদের আবার কিছু কাজ আছে, ঠিক আছে, কিছু নীতিমালা ফাইনালি তারা এগুলি নীতিমালাগুলি ঠিক করবে, তারপরেই মালয়েশিয়ার কলিং ভিসা ইনশাল্লাহ খুব শিগগিরই খুলে যাবে। আমরা যতটুকু খবর পেয়েছি হয়তো ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আপনাদের মেডিকেলটা ওপেন হয়ে যাবে এবং যদি এই মাসের মধ্যে না হয় তাহলে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে মালয়েশিয়ার কলিং বাজারটি খুলে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই নিরাশ হবেন না, কারণ মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু প্রতিনিয়তই কিন্তু দুই দেশের সরকারই কিন্তু কথা চালাচালি বলেন, মিটিং বলেন, সব কিছুই কিন্তু চলছে। আপনারা নিরাশ হবেন না। আসলে খুব শিগগিরই, যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা এবং ডাক্তার মোহাম্মদ আনোয়ার ইব্রাহিম বা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দুজনেই কিন্তু ঘনিষ্ঠ বন্ধু, যেহেতু আমাদেরকে কথা দিয়েছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে ওই 18,000 কর্মীর মধ্যে 8,000 কর্মীর যাওয়ার অলরেডি প্রসেসিং চলছে এবং খুব শিগগিরই এই দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকের শেষে এবং খুব শিগগিরই দেখা গেছে যে আপনাদের ওনারা দুই দেশের যে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন বা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় বলেন, ওই দেশের মানব সম্পদ মন্ত্রণালয়, তারা আবার বৈঠকে বসবে এবং বৈঠকে বসে তারা একটা ফাইনালি নীতিমালা তৈরি করবে এবং FWCMS এর আন্ডারে যেহেতু কাজগুলি হয়, তো FWCMS এর সাথেও তাদের বৈঠক রয়েছে এবং সেই বৈঠক শেষে খুব শিগগিরই আপনারা ইনশাল্লাহ মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলে যাবে। আমি তো আবার বললাম যে মালয়েশিয়ার শ্রমবাজারটি আশা করছি ইনশাল্লাহ এই মাসের শেষে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আশা করছি মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলে যাবে। ঠিক আছে, আসলে আপনারা অনেক দিন যাবৎ অপেক্ষা করছেন, তাই বারবার আপনারা নিরাশ হয়ে যাচ্ছেন, বারবার বলছেন যে না মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে না, এটা জীবনেও খুলবে না, 10 বছরেও মালয়েশিয়ার শ্রমবাজার খুলবে না। বিষয়টি তা নয়। আপনারা জানেন কি না যে চুক্তি হয়েছে দুই দেশের মাঝে, মালয়েশিয়া কিন্তু বাংলাদেশ থেকে টোটাল 12 লক্ষ কর্মী নেবে। ঠিক আছে, তবে এটা এক বছরে না, এই বছরে সর্বোচ্চ 40 থেকে, এই বছরের আর কয়েক মাস বাকি আছে আপনারা জানেন, এই বছরে সর্বোচ্চ 40 থেকে 50 হাজার লোক নেবে এবং পরবর্তীতে প্রতি বছরে 2 লক্ষ করে কর্মী নেবে এবং 6 বছরে টোটাল 12 লক্ষ কর্মী নেবে মালয়েশিয়া। এটা আমাদের জন্য একটি বিশাল সুসংবাদ। সেইটা অনেকেই জানে না, অনেকেই আন্দাজেই দেখা গেছে যে কথা বলতেছে বা অনেক দিন অপেক্ষার ক্ষোভে তারা বলতেছে যে না মালয়েশিয়া খুলবে না, খুলবে না। ইনশাল্লাহ অশুভ কথা আমরা শুনতে চাই না, আমরা আশাবাদী অবশ্যই ইনশাল্লাহ মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাবে। আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা ধৈর্য ধরুন। আর এখনও কিন্তু যেহেতু মালয়েশিয়ার বাজারটি খুলেনি, আপনারা অযথা কাউকে পাসপোর্ট দেবেন না অথবা কোনো প্রকার লেনদেন বা মেডিকেল করবেন না। মেডিকেলের ঘোষণা আসলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। মেডিকেলের লিস্টটিও এখনই কমপ্লিট হয়নি, তাদের ফাইনাল নীতিমালা FWCMS এর সাথে ফাইনাল সব কিছু কমপ্লিট হওয়ার পরে যখন FWCMS এ আপনার ওই বাংলাদেশের নামটা উঠে আসবে, তখন থেকেই বুঝতে পারবেন যে মালয়েশিয়ার FWCMS এর মাধ্যমে মেডিকেল শুরু হয়ে যাবে এবং আমরা আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। কাজে আপনারা নিরাশ হবেন না, আশা রাখেন, আল্লাহ ভরসা। যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করে আছেন তাদেরকে আরেকটু ধৈর্য ধরতে হবে, হয়তো আর 15-20 দিনের মতো ধৈর্য ধরতে হবে। আপনারা একটু ধৈর্য ধরুন। আর যারা ধৈর্য ধরতে পারছেন না তারা অন্যান্য দেশের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তবে আমি বারবার বলবো, যারা মালয়েশিয়াতেই যাবেন বলে ঠিক করে রেখেছেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন এবং আপনাদের পাসপোর্ট সব কিছু আপডেট করে রাখবেন, ঠিক আছে। তো আপনাদের বারবার আমার কাছে আপডেট চাচ্ছেন, এইটাই এই পর্যন্ত আপডেট। প্রধান উপদেষ্টা আসার পর থেকে যে আপডেট, এইটাই হচ্ছে সেই আপডেট। তো আশা করছি শ্রমবাজারটি খুলে যাবে, আপনারা টেনশন করবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মালয়েশিয়ার যে কোনো তথ্য তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।